Viewers, iPhone sixteen pro max এবং Galaxy S twenty four Ultra রাতের বেলায় কোন ক্যামেরা বেস্ট আসেন আমরা দেখি। ভিউয়ার্স, শুরুতে আমরা ভিডিও জুম করে দেখতেছি কেমন। প্রথমে Galaxy S twenty four Ultra এর ভিডিও জুম, যেটা টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করা যায় সর্বোচ্চ, সেটা আমরা করলাম। করে জাস্ট স্টিল করে রাখছি, দেখার চেষ্টা করতেছি কোনটা কেমন আসে। দেখেন আপনারা পার্থক্য বুঝতে পারবেন, সরাসরি দেখলে আর ভালো বুঝতে পারতেন যে আইফোনের যে ফিফটিন এক্স জুম এবং গ্যালাক্সি টোয়েন্টি ফোর আলট্রার যে টোয়েন্টি এক্স জুম, তুলনামূলক আইফোন ভালো, তুলনামূলক আইফোন ভালো, এটা মানতে হবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে এখন আসছে নর্মাল ছবি তুলতেছি টোয়েন্টি ফাইভ এক্স আইফোনের সর্বোচ্চ, যদিও স্যামসাংয়ের আসে হান্ড্রেড এক্স, কিন্তু আমরা স্যামসাংয়েরও টোয়েন্টি ফাইভ এক্স পর্যন্ত জুম করে দেখবো যে কোনটাতে ভালো আসে। নর্মাল নাইট মোডের ছবি না, কিন্তু নর্মাল মোডের ছবি। দেখা যাক, আমরা ছবি তুলে দেখি যে কেমন আসে। তো যেটা দেখা যাচ্ছে মোটামুটি বোঝা যাচ্ছে যে আই স্যামসাংয়েরটা ভালো আসবে। দেখেন আমরা ছবি তুলছি দুইটা, দেখেন পাশাপাশি রাখছি, ডিটেলস ডিটেলস দেখলে বুঝবেন ক্লিয়ার কত স্বচ্ছ। স্যামসাংয়েরটা বেস্ট, স্যামসাংয়েরটা বেস্ট সবসময়। এবং লাস্টে আসছি নাইট মোড। নাইট মোডে দেখেন আমরা একটা বিল্ডিংয়ের ছবি জুম করতেছি রাত্রের বেলায়। প্রথমে আইফোনের যেটা, সেটা আমরা জুম করে ছবি তুললাম, দেখি প্রসেস হচ্ছে, আইফোনেরটা প্রসেসিং হচ্ছে, একটু সময় নেয় আইফোন। দেখা যাক প্রসেসিংয়ের পরে রেজাল্টটা কেমন দেয়। পাশাপাশি আমরা স্যামসাংয়ের যে নাইট মোডের ছবি আছে সেটাও আমরা তুলতেছি, তুলে জুম করে দেখব যে কেমন আসে। তাহলে আপনারা পার্থক্য বুঝতে পারবেন যে নাইট মোডের ছবিতে কোনটা বেস্ট। তো আমরা দেখেন যে ব্রাইটনেস বেশি এবং ডিটেলস বেশি পাওয়া যাচ্ছে স্যামসাংয়ে, স্যামসাংয়ের ডিটেলস বেশি পাওয়া যাচ্ছে নাইট মোডের ছবিতে স্যামসাং বেস্ট। এখন ফাইনাল রেজাল্ট যেটা, ছবির জন্য স্যামসাং বেস্ট এবং ভিডিওর জন্য আইফোন বেস্ট। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।